আর আজকে আমি যেটা যেভাবে তোমাদের নিয়ে যাবো সেটাই হচ্ছে সবথেকে সহজ এবং সবথেকে কম সময়। ঘড়িতে এখন সময় একটা বেজে তিপ্পান্ন মিনিট, আর আমাদের ট্রেন বারুইপাড়া লোকাল দিয়ে দিয়েছে শিয়ালদা প্ল্যাটফর্মের ছ নম্বরে। আর এইখান দিয়েই জার্নিটা শুরু হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। আর আজকে একটা নতুন জার্নি ভিডিও নিয়ে চলে এলাম। তো সামনেই দীঘার মন্দির উদ্বোধন হচ্ছে, জগন্নাথ মন্দির, তো সেখানে তো সবাই যাবে তোমরা। আর এই দীঘাতে যাওয়ার এবং বিভিন্ন জায়গায় যাওয়ার কিন্তু অনেক ট্রেন ছাড়ে হাওড়া থেকে। হাওড়াতে যেতে গেলে আমাদের শিয়ালদা থেকে বাসে করে যেতে হয় বা দমদম থেকে বাসে করে যেতে হয়। কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখাবো লোকাল ট্রেনের মাধ্যমে কীভাবে তোমরা শিয়ালদা থেকে বা দমদম থেকে হাওড়া পর্যন্ত পৌঁছাতে পারবে খুব সহজে, মাত্র দশ টাকার বিনিময়ে। তো চলো জার্নিটা শুরু করা যাক। আর এছাড়াও অনেকের বাসে যেতে অনেক প্রবলেম হয়, তাই জন্য তারা তারা বাস অ্যাভয়েড করতে চায়। বাস অ্যাভয়েড করতে গেলে, ট্যাক্সি করতে গেলে প্রচুর ভাড়ার প্রয়োজন হয়, কিন্তু লোকাল ট্রেনের মাধ্যমে খুব সহজেই কিন্তু পৌঁছে যাওয়া যায় শিয়ালদা থেকে হাওড়াতে। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে সেটাই দেখাবো। তো চলো, এখন আমি আছি বাড়িতে, এখন বার হই, এখন পিয়ালি প্ল্যাটফর্মে যাবো, সেখান থেকে ট্রেন ধরে যাবো শিয়ালদা। তো চলো বার হই, বার হয়ে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। ফ্রেন্ডস, আমি এখন বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, আর প্রচণ্ড রোদ্দুর, খুব কষ্ট হবে। তো চলো, তোমাদের জন্য এই রাস্তাটা দেখানোর দরকার, রুট চেনানোর দরকার, সেটাই করছি। তো চলো যাই প্ল্যাটফর্মে। এখন আমাদের ট্রেন ঢুকে গেছে, আর এখান এখন যাবো শিয়ালদা পর্যন্ত। এর মাঝখানে দেখানোর মতো কিছু নেই, তো একেবারে সরাসরি দেখা হচ্ছে শিয়ালদায় গিয়ে।
শিয়ালি থেকে শিয়ালদা পর্যন্ত জার্নি কমপ্লিট করলাম। আর এখন আমি আছি শিয়ালদাতে। আর অ্যাজ ইউজুয়াল শিয়ালদা কিন্তু বরাবরের মতোই একই ভিড় আছে। এখান দিয়ে তিনভাবে যাওয়া যায় হাওড়াতে। আর আজকে আমি যেটা যেভাবে তোমাদের নিয়ে যাবো সেটাই হচ্ছে সবথেকে সহজ এবং সবথেকে কম সময়। এখান দিয়ে মেন লাইনের মাধ্যমে ব্যান্ডেল থেকে ইন্টারচেঞ্জ করে তোমরা যেতে পারো হাওড়া। এছাড়া আছে ডানকুনি থেকে তোমরা পৌঁছে যেতে পারো হাওড়া। এছাড়া আছে বালি হল্ট থেকে ইন্টারচেঞ্জ করে তোমরা পৌঁছে যেতে পারো হাওড়া। আমি আজকে যে জার্নিটা করবো সেটা হচ্ছে বালি হল্ট থেকে ইন্টারচেঞ্জ করে আমি যাবো হাওড়া। তো চলো জার্নিটা দেখানো যাক। এখন হয়তো সময় একটা বেজে তেত্রিশ মিনিট। আর বালি হল্ট যাওয়ার জন্য ট্রেন আছে ডানকুনি লোকাল অথবা হচ্ছে বারুইপাড়া লোকাল। আর বারুইপাড়া লোকাল আছে দুটো বারোতে। তো হাতে এখন আছে বেশ অনেকটা সময়, তাই একটু যাই বাইরে দিয়ে গিয়ে ফ্রেশ হয়ে আসি। আর একেবারে দেখা করছি ট্রেনে উঠে। ঘড়িতে এখন সময় একটা বেজে তিপ্পান্ন মিনিট। আর আমাদের ট্রেন বারুইপাড়া লোকাল দিয়ে দিয়েছে শিয়ালদা প্ল্যাটফর্মের ছ নম্বরে। আর এইখান দিয়েই জার্নিটা শুরু হচ্ছে। এখান দিয়ে এখন যাবো বালি হল্ট পর্যন্ত, তারপর সেখান দিয়ে ইন্টারচেঞ্জ করে যাবো হাওড়া। তো চলো এই জার্নিটা দেখা যাক। আর ট্রেন সবাই ঢুকেছে, এখন পর্যন্ত ফাঁকাই আছে, কতটা ভিড় হয় সেটা দেখা যাক। পাঁচটা প্ল্যাটফর্ম, তারপরেই বালি হল্ট। তো আমি গেটের সামনে দাঁড়িয়েই জার্নিটা করছি, তোমরা উঠে কিন্তু অবশ্যই জায়গা ধরে নিও। আর জার্নিটা শুরু করা যাক। কেমন লাগলো জার্নিটা অবশ্যই কিন্তু জানিও। ঘড়িতে এখন সময় দুটো তেরো, আর নির্ধারিত সময়ে একদম রাইট টাইমে আমাদের ট্রেন ছাড়লো শিয়ালদা থেকে। আর এর পরবর্তী হল্ট বিধাননগর রোড।
গঙ্গাসাগর এক্সপ্রেস। ঘড়িতে এখন সময় দুটো বেজে কুড়ি মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো বিধাননগর রোড। এর পরবর্তী হল দমদম। আর দমদমে কিন্তু সমস্ত ট্রেন একসঙ্গে মিট আপ হয়। দমদম কিন্তু একটা কনজেস্টেড এরিয়া।
ঘড়িতে এখন সময় দুটো বেজে চব্বিশ মিনিট, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো দমদম। এর পরবর্তী হল্ট বরাহনগর রোড। ঘড়িতে সময় দুটো বেজে সাঁইত্রিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো বরাহনগর রোডে। ঘড়িতে সময় এখন দুটো বেজে উনচল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো দক্ষিণেশ্বর। আর দক্ষিণেশ্বরে আছে মা ভবতারিণীর মন্দির, তোমরা সবাই জানো পৃথিবী বিখ্যাত মা ভবতারিণীর মন্দির কিন্তু এখানেই আছে। আর এর পরবর্তী হল্ট বালিঘাট। এদিকে হচ্ছে মা ভবতারিণীর মন্দির, আর নিচে দিয়ে চলে যাচ্ছে গঙ্গা, আর এর পরেই আছে বালিঘাট।
ঘড়িতে এখন সময় দুটো বেজে বিয়াল্লিশ মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে দাঁড়ালো বালিঘাট। আর এইখান দিয়ে কিন্তু পনেরো টাকা অথবা কুড়ি টাকা টোটো করে তোমরা চলে যেতে পারো বেলুড় মঠ দর্শনে। আর এর পরবর্তী স্টেশন বালি হল্ট। ঘড়িতে এখন সময় দুটো বেজে পঁয়তাল্লিশ মিনিট, আর আমরা এসে পৌঁছালাম বালি হল্ট। আর এইখান দিয়ে ইন্টারচেঞ্জ করে এখন যাব বালি প্ল্যাটফর্ম এবং সেখান দিয়ে যাব হাওড়াতে। তো চলো যাওয়া যাক। আর বালি হল্ট থেকে নিচে নেমে আছে বালি প্ল্যাটফর্ম এবং সেখান দিয়েই আমরা ধরবো হাওড়া যাওয়ার ট্রেন। তো আমি এখন চলে এসেছি বালি প্ল্যাটফর্ম, আর এখান দিয়ে এখান দিয়ে হাওড়া যাওয়ার ট্রেন আছে তিনটে পাঁচে, এখন বাজে তিনটে। তো হাতে কিছুটা সময় আছে, তাই জন্য ডিটেলসটা বলে রাখি। আগে কিন্তু শিয়ালদা থেকে হাওড়া পর্যন্ত সরাসরি কিছু ট্রেন চলতো, কিন্তু অনেক কারণবশত এখন ইন্ডিয়ান রেল সেটা বন্ধ করে দিয়েছে দু হাজার চোদ্দো সালের পর থেকে। সেই জার্নিটা বন্ধ হয়ে গেছে, সেই রুটটা এখন বন্ধ। আমরা নামলাম বালি হল্টে, তার পরের প্ল্যাটফর্ম ছিল রাজচন্দ্রপুর, আর রাজচন্দ্রপুর থেকে কিন্তু ট্রেন চলে যেত হাওড়ার পথে এবং আগে আগেকার সময় লোকোমোটিভ সেখান দিয়েই আসতো হাওড়া থেকে শিয়ালদাতে, কিন্তু এখন সেটা ইন্ডিয়ান রেল বন্ধ করে দিয়েছে, তাই জন্য এখন ইন্টারচেঞ্জ করে আমাদেরকে যেতে হবে হাওড়াতে। তো চলো একটু পরেই ট্রেন আছে, ট্রেনটা ধরে এখন যাব হাওড়ার পথে। চলে এসছে আমাদের হাওড়া যাওয়ার ট্রেন। আর ঘড়িতে সময় এখন তিনটে বেজে সাত, নির্ধারিত সময় থেকে মাত্র দু মিনিট লেটে আমাদের ট্রেন দিয়ে দিয়েছে। তো চলো এই ট্রেনে করে এখন যাওয়া যাক হাওড়ার পথে। ঘড়িতে এখন সময় তিনটে বেজে এগারো, আর আমাদের ট্রেন এসে পৌঁছালো বেলুড়। তোমরা কিন্তু এখান দিয়েও অটো ভাড়া করে চলে যেতে পারো, বেলুড় মঠ খুব কাছেই আছে। আর এরপরে আছে লিলুয়া এবং তারপরে হাওড়া।
ঘড়িতে এখন সময় তিনটে বেজে তেরো মিনিট, আর আমাদের ট্রেন এখন এসে পৌঁছালো লিলুয়া, আর এর পরবর্তী প্ল্যাটফর্ম হাওড়া। এইদিকে আছে হাওড়া ইঞ্জিনের সাথে এখন হাওড়ায় ঢুকছে গুয়াহাটি হাওড়া এলএইচবি কোচ। আমরা এখন চলে এলাম হাওড়াতে। তোমরাও এইভাবে লোকাল ট্রেনের মাধ্যমে সহজেই চলে আসতে পারো হাওড়াতে, এবং এখান দিয়ে তোমরা বিভিন্ন রকম তোমাদের যে এক্সপ্রেস বা অন্য অন্য লাইনের ট্রেন তোমরা এখান দিয়ে বোর্ড করতে পারো। এই এত সহজ উপায়, মাত্র দশ টাকায়, এত কম জার্নিতে মাত্র সময় লাগলো এক ঘন্টা দশ মিনিট মতো শিয়ালদা থেকে হাওড়া আসতে। তো এই টাইমের মধ্যে তোমরা সহজেই চলে আসতে পারো হাওড়াতে। আর ট্রেন কিন্তু যথেষ্টই ফাঁকা ছিল, কোনো চাপ নেই, তোমরা এই টাইমের মধ্যে সহজেই চলে আসতে পারবে। তোমাদের নির্দিষ্ট টাইমের মধ্যে সহজেই চলে আসতে পারবে হাওড়াতে। সময় লাগবে এক ঘন্টা কুড়ি মিনিট মতো। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, এরকম আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।